আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকের আমরা আমাদের দৈনন্দিন জীবনে ছোট্ট একটি আমল নিয়ে আমরা আলোচনা করব। সেটা হলো যে আমরা সকলেই মুসলমান হিসেবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার, তাকে আমরা স্বপ্নে দেখতে চাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার সবচেয়ে উত্তম আমল যেটা, সেটা হলো বেশি বেশি দরুদ শরীফ পড়া, ইস্তেগফার পড়া। অতএব আমরা প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে, ঘুমানোর আগে, ঘুম থেকে উঠে বেশি বেশি আমরা দুরূদ শরীফ পড়ার চেষ্টা করব এবং রসুলের সাথে বেশি বেশি সম্পর্ক গড়ার চেষ্টা করব। তাহলে আল্লাহ রব্বুল আলামিন হয়তো কোনো এক রজনীতে আমাকে আপনাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার সেই সুযোগ দান করবেন। অতএব আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করেন, আমরা বলি আমিন।